পরিবেশটা খুব ভালো ছিল, আবার পরিবেশ উল্টো হয়ে গেল। এদিকে আমার দিকে। তাহলে আমি বলেছি পৃথিবীতে দুটো জিনিস থাকলে ভালো হয়ে যায়, এক হচ্ছে আপনার পদ, আর দ্বিতীয় হচ্ছে যে আপনার প্রচুর পরিমাণে যদি অর্থ থাকে, টাকা যদি থাকে আপনার। দেখবেন আপনি সব জায়গায় প্রধান অতিথি হবেন, আপনি ভিআইপি গেস্ট হিসেবে চিঠি পাবেন, এক কথা টাকা থাকতে হবে। এই দুটো জিনিস থাকলে আপনি ভালো। আমার শ্বশুরের দুটো জামাই, তা আমি একেবারে গরিব, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মুখে দাঁড়িয়ে আছে, আমার গাঁটের উপরে কাপড়, আমি হারাম এবং হালাল বেছে চলি, কিন্তু আমার অর্থ কম। আমি ছোট একটা বিজনেস করি, পাড়াতে ফেরি করি, কিন্তু আমার শ্বশুরের যিনি বড় জামাই, ওর বারোটা লরি, চারটে হোটেল, বিশ বিঘা জমি, কোটি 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 টাকা। কিন্তু সমস্যা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ও মদ পান করে, ও গাঁজার ব্যবসা করে, ও পর নারীর সাথে রাত্রি যাপন করে, নাইট ক্লাবে ড্যান্স করে। আমার শাশুড়িকেও যদি আপনি জিজ্ঞেস করেন কোন জামাইটা ভালো, ও এক চান্সে বলবে আমার বড় জামাই ভালো। অথচ জুয়ারি, ও মাতাল, কিন্তু অর্থ বেশি আছে তাই, তাই না? এবার আপনাকে আর একটা কথা বলি। আচ্ছা বলুন, পৃথিবীর মানুষ আপনাকে ভালো বলুক আর মন্দ বলুক, এটা আপনার উপকার বা ক্ষতি কিছু হয়? হয়? হয় না। আমি স্টেজ থেকে নামলাম, দশজন লোক বলছে মমতাজুল ইসলাম বাজে বক্তা, ও কিছু জানে না, ওর বক্তব্য ভালো লাগে না। তোমার এই খারাপ বলাতে আমার কিছুই যায় আসে না, সারি রাত পর্যন্ত আমার ডেট ফাঁকা নেই। আর আমি স্টেজ থেকে নামার পরে তুমি যদি আমাকে বলো এ সাংঘাতিক বক্তা, বিশাল বক্তা, এ ভারত বিখ্যাত, ইংল্যান্ড শ্রীলঙ্কা সব ফেরত এর কাছে, সব কিছু বলার পরেও আমার কোন উপকারও কিছু হবে? আপনি আমার বদনাম করলে ক্ষতিও কিছু হবে? কিচ্ছু হবে না, আমি আমার গতিতে ঠিক চলবো। তার মানে পৃথিবীর মানুষ আপনাকে ভালো মন্দ বললেও আপনার কোন উপকার ক্ষতি কিছু হয় না। এবার বলুন, আল্লাহ যদি কোনো মানুষকে ভালো বলে যে এই লোকটা খুব ভালো, আচ্ছা বলুন তো তাহলে আপনার জীবনে সফলতা আসবে কি আসবে না? আসবে। এবার আপনি বলুন, দুনিয়ার মানুষের কাছে ভালো হওয়ার দরকার আছে না আমি আমার রবের কাছে ভালো হব এইটা দরকার আগে আছে? রবের কাছে ভালো হতে হবে, আর ভালো হলেও প্রাইজ আছে, মারাত্মক প্রাইজ। আপনাকে এবার পবিত্র আল কোরআনের একটা আয়াত বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ সম্পূর্ণ করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়া, জগৎ সমূহের ভিতরে ওই লোক শ্রেষ্ঠ। আল্লাহ তাআলা বলছেন ভালো মানুষের অত্র আয়াতে দুটি সার্টিফিকেট দেওয়া হয়েছে বা দুটি কর্ম দেখানো হয়েছে। এক, সে ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে। আর দুই, ভালো কাজ করবে। এখন এই ভালো কাজ করার পরে আর ঈমান আনার পরে আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হচ্ছে জগতের সবথেকে ভালো লোক। আল্লাহ বলছেন ভালো লোক বলার পরে আল্লাহ তাআলা প্রতিদান হিসাবে বলছেন জাযাউহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য রবের পক্ষ থেকে রয়েছে প্রতিদান, জান্নাত আদনিন, চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশে প্রবাহমান ঝর্ণা। খালিদিনা ফিহা আবাদা, এবং তারা সেই জান্নাতে চিরস্থায়ী বসবাস করবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ বলছে তাদের উপরে আমি রাজি, ওয়া রাযু আনহু, তারাও আমার উপরে রাজি। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এই কারণে সেও রাজি আমিও রাজি, এই কারণে সেও খুশি আমিও খুশি যে তারা শুধুমাত্র আমাকে ভয় করত। তাই তাহলে ভালো মানুষ হলে প্রাইস কি? এই আমার দিকে ফিরুন, ওদেরকে তো সবসময় দেখেন, ওদের দিকে ফিরছেন না, আপনি আমার দিকে ফিরুন। তাহলে ভালো মানুষ হতে গেলে কটা কাজ লাগবে? কটা? কেউ শোনেনি। আর ওই জন্যই তো সমস্যা, ওই জন্যই সমস্যা। জ্ঞান আর বোধ দিয়ে বক্তব্য শুনতে হয়। বক্তব্য শুনতে গেলে কিছু জ্ঞানও লাগবে আর বোঝার মতো ক্ষমতা থাকতে হবে। আমি কিন্তু এখানে কোনো গল্প বলতে আসিনি, আমি বলছি কোরআনের আয়াতের মানে করলাম। আমি বলছি ভালো লোক হতে গেলে, ভালো সার্টিফিকেট পেতে গেলে দুটো কাজ করতে হয়, এক ঈমান আনতে হয় আর ভালো কাজ করতে হয়। আর প্রাইস কি? চিরস্থায়ী জান্নাত। তাহলে আমরা ভালো হব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে গুটি কত কথা বলি, দেখুন কেমন লাগে কথাগুলো। আমরা একটা কথা ভাবি, কি ভাবি? পবিত্র আল কোরআনে যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো কাজ করার কথা বলেছেন, কোন জায়গাতে ভালো কাজকে নির্দিষ্ট করা হয়নি যে এইটাই শুধু ভালো কাজ। কোরআনে আশ্চর্য একটা কথা যে কোথাও ভালো কাজকে নির্দিষ্ট করা হয়নি যে এটাই ভালো কাজ। আল্লাহ শুধু বলে দিয়েছে আমিলুস সালিহাত, ভালো কাজ কর। মাথায় রাখবেন একটা কথা, ভালো কাজ বুঝবো কেমন করে মমতাজুল সাহেব? আল্লাহর নবী বলছেন, তুমি এমন একটা কাজ করেছো যে কাজ করে তুমি নিজে আনন্দ পাচ্ছ, তুমি নিজে খুশি হচ্ছ, নিজের আত্মার তৃপ্তি অনুভব করছো, এটা তোমার জন্য ভালো কাজ। খারাপ কাজ কোনটা? যেটা করার ফলে তুমি নিজে কষ্ট পাচ্ছ, যেটা করার পরে তুমি নিজে অনুতপ্ত হচ্ছ, এটা হচ্ছে খারাপ কাজ। আপনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, শীতকালে দেখতে পাচ্ছেন একটা বিড়ালের বাচ্চা পানিতে পড়ে আছে, ম্যাও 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 করে ডাকছে। আপনি বিড়ালের বাচ্চাটাকে জামা কাপড় খুলে তাকে শীতের পানি থেকে বাঁচিয়ে দিলেন, তাকে একটু গরম সেঁক করলেন, বিড়ালের বাচ্চাটা আপনার সামনে থেকে দৌড়িয়ে চলে গেল। আপনি না তুললে হয়তো সে বাঁচত না। আচ্ছা বলুন, সেই সারাদিন আপনি আনন্দ পাবেন কি পাবেন না? যে আজকে কিছু করতে পারি আর না পারি একটা বিড়ালের বাচ্চাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছি। বাঁচানোর মালিক আল্লাহ, ওটা আলাদা সাবজেক্ট, কিন্তু দুনিয়াবি মাধ্যম তো আপনি আনন্দ পাবেন কি পাবেন না? পাবেন। আল্লাহর নবী বলছেন এটাই ভালো কাজ। দুই, তুমি রাস্তা দিয়ে যেতে যেতে একটা কুকুরের বাচ্চাকে লাথি মেরে পানিতে ফেলে দিয়েছো, এক পর্যায়ে ও ম্যাও ম্যাও করে ক্যাও ক্যাও করে কাঁদতে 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 পানিতে লুটিয়ে পড়ে গেল, মৃত্যুবরণ করলো। আমার মনে হয় কিয়ামতের আগের দিন পর্যন্ত যদি আপনার আল্লাহ হায়াত দেয়, এই যে আফসোস, এই যে কষ্টটা আপনার মন থেকে জীবনে কোনোদিন মুছতে পারবেন না। পারবেন? পারবেন না। তার মানে এটা আপনার জীবনের সব থেকে খারাপ কাজ, যে কাজ করলে আপনি নিজে লজ্জিত হন, নিজেকে খারাপ মনে হয়, নিজেকে অপমানিত মনে হয়, এটা আপনার জন্য খারাপ কাজ। তাই তো? এবার আপনাদেরকে বলবো ভালো কাজ। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এখানে আরেকটা মজার ব্যাপার আছে, কোরআন যদি ঘাটাঘাটি না করেন তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। আল্লাহ কোরআন মাজিদে সব জায়গাতে বলেছে একটি কথা, আমলের ব্যাপারে যেখানেই বলেছেন সেখানেই তিনি বলেছেন আমলের আগে বা পরে যে তোমরা উত্তম আমল করো। আল্লাহ পবিত্র আল কোরআন সূরা আন-নাহল আয়াত নাম্বার সাতানব্বই এ বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাতান ওয়া লা নাজজিআন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলছে তোমাদের ভিতরে নারী হোক, তোমাদের ভিতরে পুরুষ হোক, যে কেউ হোক, আমলে সলেহ যদি করে, আমলে।
সলেহ যদি করে। আল্লাহ পবিত্র আল কোরআনে সূরা তাওবার ভিতরে বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি হায়াত আর মউতকে তৈরি করেছি এই কারণে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের ভিতরে আহসানু আমালা, উত্তম আমল কে করেছো বলো। আমল শব্দের আগে আল্লাহ কি ব্যবহার করলেন? উত্তম। তার মানে বুঝতে পারা যাচ্ছে সব কাজ আবার উত্তম কি নয়, সব কাজ উত্তম নয়। কিছু কাজ আছে পরিস্থিতি পাল্টে গেলেই সে কাজ আর উত্তম থাকবে না। আচ্ছা বলুন তো, ফেরাউন লোকটা ভালো না খারাপ? খারাপ। ফেরাউনের নাম শুনলে নেকি হয় বলে মনে হয়? হয় না তো? কেউ যদি চারবার ফেরাউন বলে নেকি হবে?